এই ধন যদি একবার ঠারো করি, বৌদির গোডাউনে সরসর সরসর করে ঢুকবে। তোদের মজা দেখাইছি রে শালোরা।
আমার ভাই, আমার ভাই গোবর্ধন, গোবর্ধন রে, গোবর্ধন। হারামজাদা করেছে কি রে? এত ভক্তি ভরে ষষ্ঠাঙ্গে প্রণাম করছিস কেন রে ভাই?
আরে ছি ছি দাদা, তুমি করেছো কি?
কেন আমি কি করেছি ভাই?
ভেতরে আন্ডার প্যান্ট পরোনি? হরি বল হরি বল।
হারামজাদা কোথায় লক্ষ্য দেখো, ওই জন্যই বলে রে গোবর্ধন। এই হারামজাদা,
তুমি আমার বড় ভাই, আমি তোমার ছোট বিহাই।
ছোট ভাই কি তুই ছোট ভাই?
হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
শোন, তোর বৌদি বললে আন্ডার প্যান্টটা খুলে দিও, ময়লা হয়ে গেছে, কাটছে।
কি বৌদি?
তা তোর অত দূরে নজর গেল কি করে?
হু are you বৌদি? কে বৌদি?
ভাই আমার,
কার বৌদি?
তোর বৌদি আমার বউ।
দাদা তোমার কি নাই?
কি রে? আমার আবার কি না, আমার সবই আছে।
তাহলে সবই যখন আছে, তুমি থাকতে বৌদি কিনা ওই পাঁশকুড়ার চপবালার সাথে।
এই কি বলছে কে? কথাগুলো একটু ভদ্রভাবে বল।
হ্যাঁ,
অসভ্য জানোয়ার কোথাকার, দাদার সঙ্গে এইভাবে কি হবে কথা বলতে সেটাই তোর জ্ঞান নাই।
আমি জানোয়ার?
জানোয়ারের থেকে অধম তুই।
গায়ের লোককে জিজ্ঞেস করলাম, তোমাদের কীর্তি দেখে আমি গায়ে মুখ দেখাতে পারছি না।
হ্যাঁ, মুখ দেখাতে পারছি না।
হ্যাঁ
আরে ভাষাটা ঠিক করবো, মুখ দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
আরে তোর বৌদি কি বলছিস আজে বাজে কথা?
বৌদির কোনো খবর খোঁজ রেখেছো?
আরে সে ফুলের মতো পবিত্র, আজ আমি পনেরো বছর সংসার করছি তোর বৌদির সঙ্গে।
হ্যাঁ, তুমি তো মাঠ ঘাট নিয়ে ব্যবস্থা, আর বৌদি কি করে?
হ্যাঁ কি করে রে?
মেলা চলছে, খণ্ড ঘোষ, সেই খণ্ড ঘোষ হাই স্কুল পাড়া
হ্যাঁ হ্যাঁ, তো মেলা চলছে তো।
মেলাতে পাঁশকুড়ার চপবালা এসেছে,
তা এসছে তো কি হয়েছে?
আবার মিষ্টির দোকানে এসেছে। এই এই বড় বড় ল্যাংচা,
তা এসছে তো। হ্যাঁ, ল্যাংচা তৈরি হচ্ছে, আমি দেখেছি বড় বড় ল্যাংচা।
এই মোটা, চোখে চোখে ইশারা।
আরে কি হয়েছে? চোখে চোখে সেরা।
না না দাদা, তোমার কি নাই?
What do you mean? আমার সব আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, ঘাট আছে, তুই আছিস, তোর বউ।
হ্যাঁ, আর বউ আছে, বউ নাই, বউ গেল, বউ গেল, বউ গেল, বউ গেল, বউ গেল, আর বউ পেলা না।
হ্যাঁ তোর বউ গেল মানে? তার মানে কি বলছিস?
পাঁশকুড়ার চপবালা
এই হারামজাদা এবার মার খাবে আমার কাছে।
এত বড় ল্যাংচা পুকুরের পারে গেল, বৌদিও চলে গেল, ফাঁক করে থাকলো, ওই বড় ল্যাংচা পকাত করে ধরে দিল।
হ্যাঁ কি বললি? ওই চপবালা ল্যাংচা কিনে নিয়ে এসে তোর বৌদিকে পুকুর গাবায় ডেকে নিয়ে যে ল্যাংচা দিল, তুই ল্যাংচা দেওয়া দেখেছিস?
হ্যাঁ, মুখে মুখে মুখে।
হ্যাঁ তুই দেখলি যে ল্যাংচা দিচ্ছে তোর বৌদিকে, তা তুই কিছু বললি না?
আর যখন ভচাক করে ভরে দিল তখন ফ্যাচাক করে রস বেরিয়ে গেল।
না না দাদা, তোমার কি নাই?
ওই ল্যাংচায় কামড় মারলো আর পচাং করে রস বেরিয়ে গেল।
হ্যাঁ
তো বেরোবেই তো, ল্যাংচা খেলি তো ফ্যাচাং বেরোয়।
হ্যাঁ, আজ ল্যাংচা খাওয়াইছে, কাল শশা কিনে দেবে,
এই তো ঠিক বলছিস।
লবণ লাগিয়ে খাওয়াবে। না না,
আমার তো সবই আছে, আমার সব থাকতো আজকে আমার বউ হয়ে সে পর পুরুষের সঙ্গে এই সমস্ত ব্যাপার।
হ্যাঁ,
চপবালার দোষ নাই, চপবালার দোষ নাই।
হ্যাঁ, ওই হারামজাদির দোষ।
হ্যাঁ,
ওকে আমি আজকে শাসন করবো রে, ফাটাবো।
তুমি বিচার করে দেখো। ফাটা জায়গা ফাটাবা, লাঠি লাঠি করে
কি দিয়ে ফাটাবো? লাঠি নিয়ে আয়। হারামজাদি, তুই আমার সঙ্গে সংসার করছো আর পর পুরুষের সঙ্গে প্রেম করছো, ফষ্টি নষ্টি করছো। কই দে লাঠি দে, লাঠিটা দে।
বাংলাদেশে লাঠি ভরে দেবা, বাংলাদেশে লাঠি ভরে দেবা, একবারে বর্ডার পার।
বাংলাদেশ কোথায়? দেখ হারামজাদা, দেখ কিভাবে শাসন করতে হয় বউকে, বউকে শাসন করতে হয় কিভাবে দেখ।
না না, তুমি থাকতে চপবালার সাথে।
আহ, আর ওই কথা বলিস না, আমার সহ্য হচ্ছে না, গায়ে রক্ত টকবক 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 ফুটছে।
না না, তোমার কি নাই? পুকুর গাবা, পুকুর গাবা, স্কুলের পেছনে,
পুকুর কাপাতে হারামজাদি দাঁড়া, তোর কোন বাবার সঙ্গে পুকুর কাপায় গেলি।
স্কুলের পেছনে, স্কুলের পেছনে
লাগ লাগ লাগিয়ে বসে আছে,
মাঘ ভাতারে।
লাগিয়ে বসে আছে, কি লাগাবে মারামারি। এবার বৌদির পালা, আয় রে।
বলি হ্যাঁ রে, সারাদিন তো টোটো কোম্পানির চাকরি করো, এই মুখ লুকাচ্ছিস কেন?
ইস,
কি করেছিস রে?
লজ্জা,
এই কি করেছিস?
আর মুখ দেখানো গেল না।
তোর লজ্জা কেন রে?
চপবালার বউ।
চপবালার বউ কি করেছে?
না না বৌদি,
এই তুই কি সারা পাড়ার খোঁজ নিয়ে রাখিস?
না না, তোমার কি নাই?
আমার কি নাই? আমার সবই আছে। কি নাই?
সবই যখন আছে তাহলে খণ্ডঘোষের মেলায় যে চপবালা এসেছে পাঁশকুড়ার,
হুম,
ওর বউয়ের সাথে।
ওর বউর সাথে? এই চপবালা একা এসেছে, তোর বউ আসেনি।
হ্যাঁ, তুমি খবর রেখেছো?
যাইনি অবশ্য।
মোবাইলের যুগ, মোবাইল, মোবাইলে ফাঁক করে থাকলো আর দাদা পকাত করে ভরে দিল ল্যাংচা।
হ্যাঁ কি কোথায়?
ওই ওই চপবালার বউ
বউকে কোথায় দিল ল্যাংচা?
মুখে মুখে,
মুখে? হ্যাঁ, কতদিন ধরে বলছি আমি দুটো মিষ্টি খাবো, এই মেলায় মেলা ঘুরছি, একটু মিষ্টি এনে দেয় না আমাকে।
আর আর চপবালার বউয়ের বেলা ল্যাংচা।
আর কি নাই পাঁচ কুড়া বালা হারাম জাদা, ওর বউকে কিনা যে ল্যাংচা খাওয়ালো, ওকে দেবো শাসন করবো। এই গর্দন, ঝাঁটা কোথায় পাবো?
ঝেঁটা পিটা করবি, ঝেঁটা।
ঝাঁটা কই?
দাঁড়া আমি ঝেঁটা নিয়ে আসি।
নিয়ে আয়, নিয়ে আয়, আজকে শাসন করবো। তোমরাও দেখবে বৌদি স্বামী কি করে শাসন করতে হয়। গোদা, এই ওরে বাবা রে, আমি কি করেছি
দাদা, দাদা মনে করে তোকে মেরে দিয়েছি, রাগ সহ্য হচ্ছে না।
শালা? আমি কিনা সংসারের জ্বালায় মরি, আর ও কিনা সেই পাঁচকুড়া চপালার বউর পেছনে ল্যাংচা খাওয়াচ্ছে।
তোর জায়গায় আমি হলে শালোকে মার্ডার করে দিতাম।
এই এই কোথায় আছে রে তোর দাদা?
যা পুকুরের গাভায়, স্কুলের পেছনে
এই পুকুরের গাবাই, স্কুলের স্কুলের পাশে। এই আমার সাথে চল।
দেখ গা, খালি ল্যাংচা বড় বের করছে আর ঢোকাচ্ছে, বের করছে আর ঢোকাচ্ছে।
এই শোন শোন শোন, না না আমার শোন, আমার সন্দেহ হচ্ছে। একটু আগে তো দাদার সাথে আমরা কি সুন্দর আনন্দ করে এলাম।
যে দাদা কোথায় এসেছিল?
দাদা বাড়ি আছে কি?
কার সাথে? দাদা আমাকে খুঁজতে আসেনি?
হ্যাঁ পাঠিয়েছিলাম।
Everything is fair and lovely.
কি
ওই তো হ্যাঁ হ্যাঁ মাখাচ্ছে দেখ গা।
ওই খোঁজার নাম করে ওখানে গেছে?
না না, তুই গেলি, তুই গেলি।
হ্যাঁ তাই বলে হবে?
যা যা যা
আজ কুড়ি বছর সংসার করছি, গেলি মানে কি? ওকে শাসন করবো। এই চল আমার সাথে।
রে এবার কি হবে? এবার ধানে ধানে যুদ্ধ লাগবে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, হারা ধনের গোবর ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে।
এই পুকুরের গাবাতি এসেছে। হারামজাদি, তোর বাবাকে নিয়ে কোথায় ঢুকেছে? ল্যাংচা খাওয়া হচ্ছে। হারামজাদি একবার এই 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 থামো তো, এই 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 দাঁড়া, এই দাঁড়া, এই এই এই
মার লাগে, মার লাগে।
শালা, আমি বাড়িতে
মার না গে শালো, শালো মার না।
দেবো দেবো
তখন থেকে খালি দুবো দুবো দুবো। ওবে একা মার নেবে,
এই মাগি, এই এই দেবো দেবো দেবো
ও বাবা, এই কি করছো তুমি? কি করেছো? ওরে আমার
মার না গে, মার না গে।
দেবো দেবো।
লে সারাদিন দে দে দিস না।
বাবা, আমি
সংসার করবি না কেন ছুরি?
বুড়ো বুড়ো শালো খালি দেবো দেবোই করে গেল।
আ
তোমার চরিত্রে কলঙ্ক লেগেছে।
আমার চরিত্রে না তোর চরিত্রে।
হ্যাঁ কি?
তোর বাবাটা কোথায় গেল?
মার না রে, মার না রে।
এই আমার বাবা মানে?
তোর বাবা চপয়লা, এই চপ
কোন বাবা? চপালা।
ধনে ধনে
ভাজে যে চপ খাবার লোক ওই সমস্ত করছে লাইন।
কেউ বলতে পারবে না, জিজ্ঞাসা করতো কেউ দেখেছে?
পুকুরে গাবায় ভোর ছিল,
তুমি কি করছিলে?
পুকুরের গাবায় ভোর ছিল,
আমি কিছুই করছিলাম না, তুমি কি করছিলে?
ল্যাংচা ভরছিল।
তুমি যা করেছো সবাই দেখেছে।
মান লাগে, মান লাগে।
শোনো, পাঁচকুড়া চপের দোকানে যে ভেঙে নিয়ে চলেছে ভয়তে, ওর বউকে তুমি ল্যাংচা দাওনি।
আমি এ কথা কে বলেছে?
হ্যাঁ, ওই যে গোবর্ধন।
যা যা শালা ধরা পড়ে গেলাম রে।
হায় হায় হায়, কি সর্বনাশ হলো রে।
গোবর্ধন। এ গিন্নি, গোবর্ধন তোমাকে বলেছে?
হ্যাঁ,
তো হারামজাদা তো আমাকেও ওই কথাই বলেছে, বলেছে চপ পয়লার সঙ্গে তোমার এন্টু মেন্টু সেন্টু
যা শালা ধরা পড়ে গেলাম রে।
হতচ্ছাড়া আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাবে।
কইছে।
সাহস কর।
এই
হ্যাঁ হ্যাঁ মারছি কেন?
নিচে নাম,
দাদার সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে, দাদা মারতে পারে।
তুই আগে নিচে নাম।
তোর সাথে আমার কোনো ব্লাড কানেকশন আছে?
বিরাট না থাক, তুই আমার তোর মার মা, আমার মা তোর মায়ের মতো, তোর মায়ের মতো। নিচে নাম, এই নিচে নাম, নিচে নাম, মারবো।
এ কাজ তোকে কে করতে পারলে?
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নইলে কলসি দড়িতে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়িতে আমি ডুইবা মরি রে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর।
তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইলে পর গালে মারিস চর। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
মারছি কেন বা?
বউ বিয়ে করবার জন্য আজকে আমাদের মধ্যে দুজনের দ্বন্দ্ব লাগিয়ে দিলি।
তা তুমি বুঝতে পারছো না রাতে আমার ঘুম হয় না, আমার টাওয়ারে কাজ করছে না, ভেতরটা আমার খিদিবিদি খিদিবিদি করছে।
হ্যাঁ,
তোমাকে কি বলেছিলাম সেটা করো।
সপ্তাহে একটা করে কোল বালিশ ফাটিয়ে দিচ্ছি।
ও তাহলে বিয়ে করবি? হ্যাঁ রে গাধা, তুই তো রোজগার করতে পারিস না, টোটো কোম্পানি চাকরি করে সময় মতো এসে বাড়িতে তোর বৌদির হাতে খেয়ে যাস, তা রোজগার করতে পারিস না, এখন একটা পরের মেয়েকে বাড়িতে নিয়ে এসে খাওয়াবি কি রে?
এ হ্যাঁ তো কেন তুমি রোজগার করবা, বৌদি রান্না করবে, আমরা মাছ ভাতারে খাবো আর শুবো।
মাঘ ভাতারে খাবে, এটা দেখছি না দাদার বয়স হয়েছে। তুই ইনকাম করবি দাদা আর আমি বসে বসে খাবো।
এই তুই চুপ কর, এই তুই চুপ কর,
কি করতে মানুষ করেছি তোকে? চুপ, শাসন করো,
এই চুপ করো কেন?
এই মারবি না,
শাসন করো।
ও চুপ করো, আমার বউ চুপ করো কেন? না না না, ওরে না রে গাধা,
বিহা দিবি না, বিহা দিবি না, বিহা দিবি না, তোর নানিকে চুরি কিনে দেবো,
দেখেছো পাড়ায় পাড়ায় ঘুরে
কিনে দিবি?
চুরি।
অসভ্যের মতো ভাষা।
চুরিও পড়ে না, বিধবা হয়ে গেছে।
বিহা দিবি না, না দিবি তো বাপের সম্পত্তি ভাগ কর রে শালা।
না
হ্যাঁ,
দেখো গো,
আমার বিহা আমি করে নেবো,
দেখো ভাই এখন কত হিংসা দেখছো?
কেমন মনে হিংসা।
বাবা সম্পত্তি ভাগ, ওরে ভাগ করে আমি তোকে দেবো,
হ্যাঁ, কর দাও, কর দাও।
নিজের বিহা নিজে করে নেবো।
তুই বিয়ে করবি?
হ্যাঁ
ওই যে যখনই সম্পত্তির ভাগ দেবো, বেচে সব খেয়ে নিয়ে তোকে ভিক্ষা করে খেতে হবে,
হ্যাঁ, ওরা মেয়ে পাবো না তো কি হয়েছে, হিজড়ার তো অভাব নাই।
সেইটাই হবে তোর কপালে। এই শোন, তুই বাবা সম্পত্তি ভাগ চাস তো?
ভাগ দে, পাঁচ বিঘা জমি আছে,
আমি শোন, তোর ভাগের জিনিস আমি ভোগ করতে চাই না।
পাঁচ বিঘা জমি ভাগ দে, তিন বিঘা জলে আর দু বিঘা ডাঙ্গায় ভাগ দে।
এত পাঁচ বিঘে জমি আছে, সেই তিন বিঘে জলেরটা আমি তোকে দিয়ে দিলাম, যা।
আ তিন বিঘা জলেরটা আমার, আমার তো ভালোই হলো বে, এক বিঘা বেশি পেলাম।
হ্যাঁ তো পেলি তো বটে, চাষ হবে।
তুই তো দু বিঘা পেলি বে, কেন চাষ হবে না?
ওরে জলে সবসময় ডুবে থাকে, কিছুই হবে না।
আরে যা,
ওই জমির জল নিয়ে আমি রবি ফসলের চাষ করি, নিচু জমি।
ও নিচু জমি। হ্যাঁ রে দাদা, তোর জমিতে যদি বেগুন ধরে তাহলে আমাকে একটা দিবি না?
আ কে দেবো না তোকে,
চাষ করিস রে শালা, বেগুনের চাষ করিস।
মারবো এখন এমন না।
আমি ওই তিন বিঘাটা জমিতে ক্যাঁকড়ার চাষ করবো, ক্যাঁকড়া।
ক্যাংরা কি করবি?
যখন তোর বেগুন বড় হবে কাঁকড়ায় গিয়ে গোড়া কেটে দিবে।
এই তুই আমাকে দেখাচ্ছিস কি রে?
এই যে শাসন করবে তো ভালো, নাহলে আমি থাকবো না।
শাসন মানে আজ ফাটাবো, দাঁড়াও না, ওকে আলাদা করে দিও, কি করে খায় দেখবো।
এ তুই দেখলে এ তালের গাছ আছে, কেটে ভাগ করবো, ঘর করবো।
আর কি আছে রে? তালের গাছ তো, তালের গাছ কাটলে গাছটা নষ্ট হয়ে যাবে, গাছটা থাক, দুজনে সমানভাবে ভাগ করবো।
কিরকম?
আমি ডগ দিকটা নেবো, তুই গোড়া দিকটা নিবি।
ও তোরা আগার দিক আর আমি নিচের দিক, মানে আমি জল ঢেলে মরবো আর তোরা তাল খেয়ে মরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাল পিঠে খাবো, একটা তাল দেবো না তোকে।
আমাকে একটা তাল দিবি না? যাস রে শালা তাল পাড়তে,
আমি তো গাছে উঠে তাল পারবো।
যখন গাছে উঠবি গা থেকে মুনিশ ভাড়া করে এনে গোড়াকে কুপিয়ে কেটে দেবো। শালা কেলিয়ে কেলিয়ে পরে মরে যাবি আর তুই বিধবা হবি না।
হারাম জাদা, এই চাস তুই?
আর কি গরু আছে, গরু সামনে ঈদ আছে, কষাই ডাকবো, মেলা দাম পাবো।
শোন গরু শোন, এই আজে বাজে কথা বলি না, গরু লক্ষ্মী।
ওই গরু আমার বাবা দিয়েছে, ওই গরুর প্রতি কারো অধিকার নেই।
হ্যাঁ
এই দেখবি
এই
না না দাঁড়া দাঁড়া, ভাগ দিচ্ছি, শোন তাই হবে, গরুটাও ভাগ করব, কেটে তো ভাগ করা যাবে না, গোটাই থাকবে, দু ভাই ব্যবহার করব।
ভাগ, হ্যাঁ ভাগ কর না না, হ্যাঁ
তুই মুখের দিকটা নিবি, আমি পিছন দিকটা নেবো।
আমার ভালোই হলো, আমাকে গু কাটতে হবে না, আমাকে মুত কাটতে হবে না, আমাকে গোবর ফেলতে হবে না।
না তোর খেতে তো দিতে হবে, তুই সমস্ত খোল ছানি খেতে দিবি, আর তোর বৌদি দুধ দুয়ে এনে আসবে, আর আমি প্রতিদিন ওই দুধটা খেয়ে রাত্রে শুয়ে পড়বো।
হ্যাঁ তো খেতে দেবো। হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক মাঙ্গাতিক ব্যাপার। শালা আমি খেয়ে খাইয়ে মরবো, এরাও খেয়ে মরবে। এ বৌদি, আমার যদি জ্বর হয় এক গ্লাস গরম দুধ দিবি না?
আমাদেরই তাই হয় না, ওকে আবার দুধ দেবো।
পাঠাস তোর বাপকে দুধ দুহাইতে, যখন বালতি নিয়ে দুধ দুহাইতে বসবে একটা এরকম পাঁচন নেবো, গরুর মুখকে বেরিয়ে ভেঙে দেবো, বুকে লাথি মেরে পাঁচর ভেঙে দেবে।
হুম হুম, তোর মুখে ভেঙে মেরে বাড়ি দেবো।
এই তাহলে দুধ দেবে হারামজাদা?
আমার মুখের দিক আমি যা খুশি তাই করতে পারি,
দুধ দেওয়ার সময় তুই পারবি?
আমার মুখের দিক তো, তোর বাপের কি
বেশ তাই করবি। আর একটা লেপ আছে,
আছে? লেপকে কেটে ভাগ করবো
লেপটা কেটে ভাগ করলে পরে আমাদের হবে না,
আমি, সিঙ্গেল কোন রকম হয়ে যাবে,
ওইভাবে করলে হবে না, দু ভাই ব্যবহার করব।
তোদের মাছ ভাতারে হবে না।
হ্যাঁ
তাহলে গোটা গোটা কর।
আমার কিন্তু খুব শীত, আমাদের নেবে।
সে চিন্তা নাই, ভাগটা কিরম করি দেখো। শোন ভাই, ওই লেপটা কিরম ভাগ হবে? এই ঠান্ডার দিন, এই ঠান্ডার দিনে মানে পৌষ মাস ঠান্ডা, এই ঠান্ডার দিনে সারা রাত লেপটা আমরা নেবো, তোর বৌদি আর আমি।
হ্যাঁ, দিনে গরম রাতে ঠান্ডা। হ্যাঁ,
আর যেই সকাল ছটা বাজবে তোকে দিয়ে দেবো, সারাদিন ঢাকা দিয়ে।
ও মানে দিনে ছটা টু ছটা আমার, আর রাতে ছটা টু ছটা তোমার।
হ্যাঁ হ্যাঁ
মানে মাঘ ভাতারের গরমে গরম ধরছিল, লেপের গরমে গরম ধরাবা।
হ্যাঁ
তাই হলো রে শালা, মেনে নিলাম।
হ্যাঁ
রাতে তোদের তো, দিনে তো আমার।
হ্যাঁ।
ওরা যখন ছটা বাজতে এক মিনিট বাকি থাকবে, লেপকে পুকুরের জলে ভর ভর করে ডুবিয়ে দেবো।
দে শালা গায়ে দে।
আরে গাধা, ওই ভিজে লেপটা গায়ে দেওয়া যাবে?
কি আমি কি করবো? আমার দিনের বেলায় আমি যা খুশি তাই করতে পারি।
কত বড় শত্রুতা করবি তুই।
আর কি আছে বে?
আর কত মানে দশ কে
কথায় কি বলে জানিস? ধান হেন ধান নাই যদি না হয় ভূষা, ভাই হেন বন্ধু নাই যদি না থাকে হিংসা। আজ থেকে তোর আমার যুদ্ধ শুরু। আরো জিনিস ভাগ থাকলে ভাগ দে।
আর কিছু নাই, দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে।
পাঁচ হাজার দে।
পাঁচ হাজার তোকে পাঁচ হাজার আচ্ছা বেশ তাই দিলাম, যা, আর কিচ্ছু নাই,
হ্যাঁ পাঁচ হাজার দে। আর কি আছে? আর কি আছে?
আর কিছু নাই। ও গিন্নি, এই চলো খেতে দেবো, চলো।
এই কি রে, এই কি কি?
এই হারামজাদা ছাড়,
হ্যাঁ গো, কি দেখছে গো?
হ্যাঁ দাঁড়াবে, এখনো আসল জিনিস বাকি আছে।
কি?
মুড়ি আর গুড় দেবে এসো,
এই আসল জিনিস ভাগ হয়নি।
আর কিচ্ছু নাই বাবার জিনিস।
এবার তোর বউকে ভাগ কর রে শালা।
আরে বাবা রে, হ্যাঁ গো, তোমার ভাই কি বলছে গো?
বলছে তোর বউকে ভাগ করব।
ছি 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 ছি, কি লজ্জার কথা।
একবারে মাথায় ওর কিচ্ছু নাই গিন্নি, ও মাথায় গোবর ঢুকিয়ে দিয়েছে ওকে।
হায় হায় হায়, আমি গোবর খাবো, গোবর খাবো।
কি রে কি রে,
বাঁচাও বাঁচাও।
কি করছিস?
ওরে বাবা রে, আমাকে কাটবে গো,
সব গোটা ভাগ হয়েছে, এটা কেটে ভাগ করবো।
হ্যাঁ মরে যাবো।
এটা ভাগের জিনিস।
এটা তোর ভাগের জিনিস কি করে হলো?
হ্যাঁ
আমি ওকে বিয়ে করেছি সাত পাক ঘুরিয়ে, সীমন্তে সিঁদুর দিয়ে, নারায়ণ শিলা সাক্ষ্য রেখে ওকে বউ করে আমি এই বাড়িতে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 ক হ্যাঁ এনেছ।
আর তুই ভাগ কি করে চাইছিস?
ভাগের মাল নয়, গ্রামের মোড়ল
কি করে ভাগের মাল হলো? হ্যাঁ কই মোড়ল?
ওই দেখো বসে আছে।
হ্যাঁ তা কি হয়েছে? ডাক মোড়লকে।
তুমি তুমি বিচার করো বাপ,
হ্যাঁ
কিসের বিচার করবে রে?
সবকিছুর ভাগ হয়েছে।
হ্যাঁ,
দাদা তোমার যখন বৌদির সঙ্গে বাবা বিয়ে দেয়, বিয়েতে কত টাকা খরচা হয়েছিল?
হ্যাঁ তা পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা হয়েছে, তা পনেরো কুড়ি বছর
ক বছর বিয়ে হলো? কুড়ি বছর। ওই পঞ্চাশ হাজার টাকা যদি বাবা ব্যাংকে রাখতো কত হতো?
সে অনেক হতো।
পাঁচ বছরে এক লাখ, দশ বছরে দু লাখ, পনেরো বছরে চার লাখ, আর কুড়ি বছরে আট লাখ। ও বেশালা, আমি চার লাখ টাকা ভাগে পেতাম না।
তো কি হয়েছে?
বাবা টাকা দিয়ে কাঁচা মাল কিনে এনেছে, মাল এখন পেকে গিয়েছে।
এই ওসব কথা বলতে হয়, আমি বৌদি না। এই
এই থাম, ওকে মেরে ফেললে হবে রে গাধা।
তাহলে
তুই যদি আমার বউকে মেরে ফেলিস তা আমার কি হবে?
তাহলে তুমি বিচার করে বলো ওটা আমার ভাগের মাল কিনে।
আচ্ছা বেশ, তুই ভাগ চাইছিস তো বাবা থাকতে যখন বিয়ে দিয়েছিল, তাহলে তুই বলছিস তো বৌদি তো তোর ভাগে পাবি তুই।
হ্যাঁ হয় ভাগ দে, নাহলে চার লাখ টাকা দে।
টাকা আমার কাছে কোথা, ভাগই কর।
ছি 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 ছি
এদিকে আয়।
আচ্ছা ভাগটা তুই করবি।
হ্যাঁ সব তুই করেছিস, এটা আমি করবো। এদিকে আয়, এদিকে আয়।
এই ভাগটা,
এই মত না কানি, এদিকে আয়।
ছি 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 ছি, যেমন স্বামী তেমন দাওরা।
আরে তোমার ভয় কি, আমি তো রয়েছি।
এই গায়ে হাত দিবি না।
সজ্জা এদিকে, সজ্জা সজ্জা, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, ভাগ করা হবে তারপরে।
হ্যাঁ আচ্ছা
সামনে যা, নাহলে শালা তোকেই ভাগ করে দেবো। ওদিক যা, ওদিক যা,
এই ওটা আমার স্বামী,
এমন ভাগ করবি ওর জন্য ক্ষতি কিছু না হয়।
ক্ষতি হবে না, মজা হবে দেখ। ওদিক যা, কোনায় যা,
আমার কাটবি না তো?
লে ভয় নাই,
বটি রেখে দিচ্ছিস?
কি দেখছিস?
দাঁড়া, চেক করতে দে।
চেক করছিস?
কি করছে?
এ দাদা, ভাগ হয়ে গেছে।
কিরে কিরকম ভাগ হলো?
নিচের নিচের দিকে আমার, ওপর দিকে তোমার।
ছি ছি ছি,
ও মধ্যস্থল হচ্ছে নাভিস্থল, ওই নাভিস্থলটা মধ্যস্থল।
নিচের দিকে আমার, ওপর দিকে তোমার,
আমি বিষ খাবো, আমাকে বিষ এনে দাও, বিষ খাবো, আমি আর শুনতে পাচ্ছি না।
হারামজাদা, এত বড় সাহস তোর!
নিচের দিকে আমার।
এই নিচের দিকে নিয়ে তুই কি করবি রে?
নিচের দিকে তো আসল মজা। জানে না
হারাম জাদা, এত বড় কথা তুই বলতে পারলি?
কেন
ছি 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 ছি।
কেন
এই তুই আমার ভাই রে।
কেন?
ছোট্টবেলায় বাবা মা মারা গেছে, বাবা আমার হাতে তোকে তুলে দিয়ে বলেছে ছেলের মতো তুমি দেখো।
তো তো কি হয়েছে?
আজ পর্যন্ত আমরা একটা ছেলে নিয়ে নাই, তোর বৌদি তোকে ছেলের মতো ভালোবাসে এত বড় করেছে কোলে মুখে করে, আর তুই আদর যত্ন এত বড় হয়ে এই শিক্ষা তোকে আমি দিয়েছি।
কি হলো? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আজকে যে কথা বললি সমাজ আমি মুখ দেখাতে পারবো না, ওই সমাজের মানুষগুলো আমায় ঘৃণা থুৎকার দেবে, দূর দূর করে তাড়িয়ে দেবে, সবাই চিৎকার করে বলবে তোমার ভাইকে এই শিক্ষা দিয়েছ।
হ্যাঁ, কেন কেন দাদা?
আজকে এত নোংরা কথা বলে সমাজের মাঝে তোমার মাথাটাকে নিচু করে দিলে। আবার পক পক করছিস
হ্যাঁ, কি হচ্ছে?
কথায় কি বলে জানো দাদা?
কে?
যে যেমন সে বোঝে তেমন।